যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে হেফাজত করেছেন হাফেজে কোরআনদের সিনার মাধ্যমে, এবং আমাদের পর্যন্ত যে কোরআন এসেছে তাওয়াতুরে তাফকার মাধ্যমে, লাওহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনকে অবতীর্ণ করেছেন হুবহু সেই কোরআনটাই আমাদের সামনে তাওয়াতুরে তাফকার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পর্যন্ত পৌঁছিয়েছেন। এবং লক্ষাধিক হাফেজে কোরআন তাদের সিনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে সংরক্ষণ করছেন। এবং আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআন আমি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছি এবং এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছি। বিধায় কিয়ামত পর্যন্তের জন্য এই কোরআনের একটা নক্তা, একটা হারাকাত, একটা জের জবর পর্যন্ত উলট পালট করবার মতো সাধ্য ক্ষমতা কারোই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন লাওহে মাহফুজ থেকে যে কোরআন অবতীর্ণ করেছেন, যেভাবে করেছেন, কিয়ামত পর্যন্ত ঠিক এভাবেই থাকবে। বাকি শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো নাখান্দা সাধারণ মানুষ, সাধারণ গোলামদের সিনায় আল্লাহ তাআলা তার আজিম এই কিতাব কোরআনে হাকিমকে সংরক্ষণের ওয়াদা করেছেন। তারই ধারাবাহিকতায় মারকাযুত তা'লীম ওয়াত তারবিয়ায় আমাদের একটি নিয়ম চালু ছিল, সেটি হচ্ছে আমাদের বাচ্চারা যারা হেফজ বিভাগে অথবা হেফজ রিভিশন বিভাগে পাঁচ পাড়া, দশ পাড়া, পনেরো পাড়া, বিশ পাড়া, পঁচিশ পাড়া পর্যন্ত এক বৈঠকে যখন নির্ভুল শোনাতে পারে এবং এই নির্ভুলের উপর ওস্তাদদের সত্যায়নের পরিপ্রেক্ষিতেই আমরা উত্তীর্ণ কার্ড প্রদান করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা তিনজন বাচ্চাকে উত্তীর্ণ কার্ড প্রদান করব। এবং তোমরা যারা আছো, যারা পুরাতন আছো, তোমরা জানো, তোমরাও তোমাদের জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করো এমন পাঁচ পাড়া, দশ পাড়া, পনেরো পাড়া, বিশ পাড়া, পঁচিশ পাড়া বৈঠকে নির্ভুল শোনানোর জন্য। এবং যারা নতুন এসেছে হেফজ রিভিশনে, তোমরাও তোমাদের জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করো পুরা কোরআন নির্ভুল, নিখুঁত এবং নির্ভুলভাবে আমরা বৈঠক শুনিয়ে শেষ করেই যাতে উত্তীর্ণ কার্ড এবং পাশাপাশি হেফজুল কোরআনের সনদ নিয়ে বের হতে পারি এবং মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সিনাকে কবুল করেন এবং এই সিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের নূর দ্বারা, আলো দ্বারা আল্লাহ তাআলা আলোকিত করেন। সকলেই বলি আমিন। আমরা এখন আমাদের এই চারজন তিনজন বাচ্চাকে উত্তীর্ণ কার্ড প্রদান করব। অত্র মারকাজের বর্তমান আমাদের আটজন উস্তাদ, এই আটজন আসাতিজা ইকরাম এবং পাশাপাশি অত্র মারকাজের প্রতিষ্ঠাতা পরিচালক, তার মাথার তাজ বাবা সহকারে আজকে তোমাদেরকে আমরা এই উত্তীর্ণ কার্ডগুলি প্রদান করব এবং ওস্তাদদের পক্ষ থেকে এই উত্তীর্ণ কার্ডগুলি প্রদান করা বা মারকাজের পক্ষ থেকে প্রদান করা, এর অর্থই হচ্ছে তোমাদের জন্য একটা দোয়া, তোমাদের জন্য একটা দোয়া, এবং এই দোয়াটা যাতে করে তোমার সামনে চলতে পাথেয় হয়, সাহস যোগায়, হিম্মত যোগায় এবং আরো তোমরা ভালো কিছু করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে। এবং মারকাজের প্রত্যেকটা কলেজার টুকরা সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআন, আলেমে দ্বীন, মুফতি, মুহাদ্দিস, যুগশ্রেষ্ঠ দ্বীনের দায়ী হিসেবে আল্লাহ তাআলা কবুল করে, সকলে বলে আমিন। আমরা এখন নাম ঘোষণার পরে এই বাচ্চাদেরকে আমরা উত্তীর্ণ কার্ড প্রদান করব। ওস্তাদরা একটু দাঁড়ালে ওস্তাদের হাতের মাধ্যমে আমরা কার্ডগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, নির্ভুলভাবে তারা শুনিয়ে উত্তীর্ণ কার্ড নিতে পারে। এবং পাশাপাশি তোমাদেরকে আগেও বলা হয়েছে তিনশো হাদিস এবং দোয়া এই জাতীয় কিছু এর পারপাসে আমরা সেখানে উত্তীর্ণ কার্ড দিব ইনশাআল্লাহ। আমরা ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনেকে দোয়া চেয়েছেন আমাদের কাছে, মারকাজের শুরু লগ্ন থেকে আজকের দিন পর্যন্ত সমস্ত শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে বিভিন্ন মাধ্যমে যারা সহযোগিতা করে আসছেন মারকাজকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর উত্তম বিনিময় সবাইকেই দান করে, সকলে বলে আমিন। এবং মারকাজের শুরু থেকে আজকের এই দিন পর্যন্ত এবং যারা মারকাজের কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা মারকাজকে কবুল করে এবং যতগুলি বাচ্চা কিয়ামত পর্যন্ত যতগুলি বাচ্চা মারকাজে আসবে দিন শিখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দিনের যোগ্য দায়ী মুস্তাহিদ হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আথিরনা ওয়া লা তুসির আলাইনা ওয়ারদিনা ওয়ারদা আন্না ইয়া আফুওয়ান কারীম ইয়া আফুওয়ান কারীম। اللهم أنت الأول فليس قبلك شيء، اللهم أنت الآخر فليس بعدك شيء، اللهم أنت الظاهر فليس فوقك شيء، اللهم أنت الباطن فليس دونك شيء، أكرم الأكرمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করেন। আয় আল্লাহ তওবা ইস্তিগফার কবুল করে দেন। আয় আল্লাহ আমাদেরকে আপনার খাঁটি বান্দা, খাঁটি গোলাম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ কলিজার টুকরা সন্তানদেরকে আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, তাদের সিনাকে, তাদের সিনাগুলোকে আল্লাহ কোরআনের নূর দ্বারা আলোকিত করে দেন। আয় আল্লাহ, যোগ্য হাফেজ কোরআন, আলেমে দ্বীন, মুফতি, মুহাদ্দিস হিসাবে কবুল করেন, জিনের দ্বীনের যোগ্য দায়ী হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, আসাতিজা কেরামদেরকে কবুল করেন। আয় আল্লাহ, সবার প্রয়োজনগুলি গাইবি খাজানা থেকে মিটিয়ে দেন। আয় আল্লাহ, সবার প্রয়োজনগুলি গাইবি খাজানা থেকে মিটিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সুস্থতার দৌলত দান করে দেন। আয় আল্লাহ, আমার আব্বা আম্মা সহকারে আল্লাহ, আল্লাহ সবার আব্বা আম্মাদেরকে আপনি দীর্ঘজীবী করেন। আল্লাহ, তাদের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করে দেন। আল্লাহ, আমাদের সবাইকে ঈমান নিয়ে চলবার তৌফিক দান করেন। আল্লাহ, মারকাজের সমস্ত প্রয়োজনগুলি গাইবি খাজানা থেকে পুরা করে দেন। আল্লাহ, কিয়ামত পর্যন্তের জন্য মারকাজকে কবুল করেন। আল্লাহ, জামিয়া ফারুকিয়াকে কবুল করেন। আল্লাহ, জামিয়া ফারুকিয়ার সমস্ত প্রয়োজনগুলো আপনি মিটিয়ে দেন। আল্লাহ, মারকাজুত তালিম ওয়াত তারবিয়া এবং জামিয়া ফারুকিয়ার আল্লাহ সমস্ত প্রয়োজনগুলি গাইবি খাজানা থেকে মিটাইয়া দেন। আল্লাহ, উপযুক্ত ছাত্র শিক্ষকের ব্যবস্থা করে দেন। আল্লাহ, উপযুক্ত ছাত্র শিক্ষকের ব্যবস্থা করে দেন। আল্লাহ, ইখলাসের বুনিয়াদের উপর কাজ করবার তৌফিক দান করেন। আল্লাহ, দুই শাখা মিলায় প্রায় পনেরো প্লাস আল্লাহ ওস্তাদ স্টাফ মিলায় আল্লাহ যারা দিনের কাজ করে যাচ্ছে আল্লাহ সবাইকে আপনি মেহেরবানি করে কবুল করে নেন। আল্লাহ, দুই শাখা মিলায় প্রায় দেড়শোর উপর বাচ্চা কাচ্চা আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ, সব বাচ্চাদের আব্বা আমাদেরকে আপনি কবুল করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের দোয়া কবুল করেন। আয় আল্লাহ, মারকাজের শুরু থেকে আজকের দিন পর্যন্ত আল্লাহ জামিয়া ফারুকিয়ার শুরু লগ্ন থেকে আজকের দিন পর্যন্ত আল্লাহ যারা যেভাবে সহযোগিতা করে আসছে আল্লাহ সবার এই সহযোগিতাগুলোকে আপনি কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া জাআলা আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।